নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে 10 খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স। প্রবল বৃষ্টি ও ভয়াবহ হড়পা বানের মৃত্যু মিছিল পাকিস্তানে। শুক্রবার খাইবার পাখতুনখোয়ার হড়পা বানের জেরে এখনো পর্যন্ত 300 জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে পশ্চিমবঙ্গের সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া বিভাগের উদ্যোগে ব্লকে ব্লকে অনুষ্ঠিত হচ্ছে খেলা দিবস। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বিভিন্ন থানা এলাকার মাদক বিরোধী দিবস র্যালি হলো। এদিন বারাবনি থানার উদ্যোগে মাদক বিরোধী দিবস র্যালি করা হয়। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। প্রবল বৃষ্টি ও ভয়াবহ হড়পা বানে মৃত্যু মিছিল পাকিস্তানে। শুক্রবার খাইবার পাখতুনখোয়ার হড়পা বানের জেরে এখনো পর্যন্ত 300 জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। এখনো নিখোঁজ বহু মানুষ, জোর কদমে উদ্ধার কাজ শুরু হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন।
প্রবল বৃষ্টি ও ভয়াবহ হড়পা বানে মৃত্যু মিছিল পাকিস্তানে। শুক্রবার খাইবার পাখতুনখোয়ায় হড়পা বানের জেরে এখনো পর্যন্ত 300 জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। এখনো নিখোঁজ বহু মানুষ। ইতিমধ্যে জোর কদমে উদ্ধার কাজ শুরু হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। প্রশাসনের তরফে জানা গিয়েছে, মুষলধারে বৃষ্টির জেরে গত শুক্রবার খাইবার পাখতুনখোয়া প্রদেশের বহু জেলায় হড়পা বান দেখা দেয়। এই ঘটনার জেরে মৃত্যু হয় 200 জনের। নিখোঁজ ছিলেন আরো বহু মানুষ। শনিবার প্রশাসন তরফে জানা গিয়েছে, নিখোঁজের মধ্যে আরো 100 জনের মৃতদেহ পাওয়া গিয়েছে, যার জেরে মৃতের সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 307-এ। এদিকে উদ্ধার কাজ চালানোর সময় দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হয়েছে দুই হেলিকপ্টার ক্রু সদস্যের। এই হড়পা বানের জেরে মৃতের সংখ্যা 400 পারিয়ে যেতে পারে বলে আশঙ্কা করছে প্রশাসন। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। আসানসোলের বার্নপুর শনিবার রাতে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। সেলের স্কোর আবাসনে একটি ভবনে আচমকাই আগুন লাগে। খবর পেয়ে দমকলের 3টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে সৌভাগ্যবশত এই ঘটনায় কোনো হতাহতের খবর মেলেনি।
আসানসোলের বার্নপুরে শনিবার রাতে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। সেলের স্কোর আবাসনের একটি ভবনে আচমকায় আগুন লাগে। স্থানীয়দের দাবি, আবাসনের ভেতরে প্রচুর জিনিসপত্র মজুত করে রাখা ছিল। ফলস্বরূপ মুহূর্তের মধ্যে আগুন ভয়াবহ রূপ নেয়। খবর পেয়ে দমকলের 3টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে সৌভাগ্যবশত এই ঘটনায় কোনো হতাহতের খবর এখনো পর্যন্ত মেলেনি। স্থানীয়দের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত। দমকল বিভাগ আগুন লাগার কারণ খতিয়ে দেখছে।
অবধি যেটা জানা যাচ্ছে, এখানে যে আমাদের ইলেকট্রিকের একটা স্টোর হাউস ছিল, সেই স্টোর হাউসে সম্ভবত শর্ট সার্কিটের জন্যই এটা হয়েছে, কিন্তু জাস্ট 15-20 মিনিট আগে ঘটনাটা ঘটেছে। যতক্ষণ না পুঙ্খানুপুঙ্খ তদন্ত হবে ততক্ষণ পর্যন্ত বোঝা যাবে না এর পেছনে অ্যাকচুয়াল কারণ কি। কিন্তু যেটুকু মনে হচ্ছে, যেরকম আগুনের বা ইলেকট্রিকের অবস্থা, এটা শর্ট সার্কিট থেকে হওয়ার সম্ভাবনাই বেশি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া বিভাগের উদ্যোগে ব্লকে ব্লকে অনুষ্ঠিত হচ্ছে খেলা হবে দিবস। দক্ষিণ 24 পরগনা ব্লক পঞ্চায়েতের সমিতির ও বিভিন্ন অঞ্চলে খেলা হবে দিবস উপলক্ষে সর্বমোট 4 দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। ফুটবলে কিক করে খেলা হবে দিবসের অঞ্চলে বিধানসভা বিধায়ক উদ্বোধন করেন সেই রকমই সাগর বিধানসভা তথা সুন্দরবন উন্নয়নের মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ক্রমে পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া বিভাগের উদ্যোগে ব্লকে ব্লকে অনুষ্ঠিত হচ্ছে খেলা হবে দিবস। দক্ষিণ 24 পরগনার ব্লক পঞ্চায়েত সমিতির ও বিভিন্ন অঞ্চল খেলা হবে দিবস উপলক্ষে সর্বমোট 4 দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। ফুটবলে কিক করে খেলা হবে দিবসের অঞ্চলের বিধানসভা বিধায়ক উদ্বোধন করেন সেই রকমই সাগর বিধানসভার তথা সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। সাগরের এই খেলা হবে দিবস উদযাপন অনুষ্ঠানে সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর পাশাপাশি উপস্থিত রয়েছেন দক্ষিণ 24 পরগনা জেলার অতিরিক্ত জেলা শাসক হরসিমরন সিং, সাগরের বিডিও কানাইয়া কুমার রাও, সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, সহ সভাপতি স্বপন কুমার প্রধান, সাগর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মহিতোষ দাস, জেলা পরিষদের সদস্য সন্দীপ কুমার পাত্র, অপরদিকে বিধানসভায় বিধায়ক মন্টুরাম পাখিরা, নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস, নামখানা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ধীরেন কুমার পাত্র, নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি চন্দন কুমার মান্না সহ বিশিষ্ট ব্যক্তিরা।
পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সারা পশ্চিমবাংলায় প্রতিটি ব্লকে ব্লকে আজকের ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তরের তত্ত্বাবধানে এক ফুটবল খেলার আয়োজন করেছে।
এই নারায়ণপুর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস পরিচালিত এবং নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস এবং সকল শাখা সংগঠনের সহযোগিতায় নামখানা ব্লক তৃণমূল কংগ্রেসের আন্তরিক শুভেচ্ছায় নারায়ণপুর অঞ্চল বিগত বছরগুলোর মতো এবছরও নারায়ণপুর অঞ্চল খেলা হবে দিবস। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন নিয়ে তিনি সব দিকেই তিনি মানুষের জন্য কাজ করছেন, ছাত্র যুবদের সমস্ত শারীরিক শক্তি বৃদ্ধি, শৃঙ্খলা থেকে আরম্ভ করে সব করছে, সেইটাকে সামনে রেখে এবং আমাদের প্রিয় সাংসদ, প্রিয় নেতা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বিভিন্ন থানা এলাকায় মাদক বিরোধী দিবস র্যালি হলো। এদিন বারাবনি থানার উদ্যোগে মাদক বিরোধী দিবস র্যালি করা হয় পুরো দোয়ানি এলাকায় পরিক্রমা করে। অন্যদিকে সালানপুর থানার রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ উদ্যোগেও মাদক বিরোধী র্যালি করা হয়েছে।
সিগারেট, মদ্যপান এইসবের ফলে আমাদের বিভিন্ন যুবশক্তি নষ্ট হচ্ছে। এর ফলে দেশের ভবিষ্যৎ খারাপ হয়ে যাচ্ছে। বিভিন্ন সংস্কৃতি, খেলা, পড়াশোনা এইসবের প্রতি তাদের মনোযোগ নষ্ট হচ্ছে এবং এই মদ্যপান, সিগারেট, খৈনি এইসবের প্রতি তাদের আকৃষ্ট হচ্ছে। এর ফলে দেশের ভবিষ্যৎ ঠিকভাবে বেড়ে উঠবে না, ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। তাই আমার বারাবনি থানার উদ্দেশ্যে এই র্যালি চালু।
মানে আমাদেরকে মদ্যপান, তামাক সেবক, এমনকি ড্রাগস আর শিশুদের এইসব আমাদেরকে রুখতে হবে। এটা আমাদের দেশের ভবিষ্যৎকে খারাপ করছে। আমাদের শিশু যারা দেশের ভবিষ্যৎ, তারা এসবে আটকে, মানে তারা এসবের প্রতি বেশি আকর্ষিত হচ্ছে, তাই তারা পড়াশোনার দিক থেকে অনেক হাঁটে যাচ্ছে। এমনকি মানে আমাদের দেশের যারা ভবিষ্যৎ গড়ে তুলবে তারাই আজ তামাকের দিকে যাচ্ছে, তো তাদের শরীরটা খারাপ হচ্ছে, তারা আর পড়াশোনার দিকে যাচ্ছে না। এমনকি তাদের দেখে তাদের পাশাপাশি বন্ধু তারা সবাই যাচ্ছে, তার প্রতি আমাদের দেশের ভবিষ্যৎটা খারাপ হচ্ছে। এমন বড় লোক যারা তামাক মদ্যপান করছে তাদের অনেক রোগ হচ্ছে, আমাদের দেশের পরিস্থিতি খারাপ চলছে, আমাদের আর্থিক মানে সব কিছুই আমাদের খারাপ হয়ে পড়ছে, আমাদের দেশের ভবিষ্যৎ অচল হয়ে পড়বে। এটা যদি না রুখে তো আমাদের ভবিষ্যৎ কিছুদিনের মধ্যেই ধ্বংস হয়ে পড়বে।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। স্বাধীনতা অর্জিত হয়েছিল বহু সংগ্রাম রক্তের বিনিময়ে। মাতৃভূমি রক্ষার জন্য সশস্ত্র যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এই দেশের আপামর মেহনতি মানুষ। জন্মস্থান, জন্মভূমি, মাতৃভূমি, দেশ বা রাষ্ট্র প্রভৃতি শব্দগুলির সঙ্গে রাজনৈতিক যুক্ত থাকলেও এর সাথে মানুষের মানবীয় আবেগের সম্পর্ক অনেক গভীর। স্বাধীনতা দিবসে দেশ বন্দনার সাথে মাতৃবন্দনা অনুষ্ঠিত হলো পূর্ব বর্ধমান স্কুলে। দেখে নেব।
স্বাধীনতা অর্জিত হয়েছিল বহু সংগ্রাম রক্তের বিনিময়ে। মাতৃভূমি রক্ষার জন্য সশস্ত্র যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এদেশের আপামর মেহনতি মানুষ। জন্মস্থান, জন্মভূমি, মাতৃভূমি, দেশ বা রাষ্ট্র প্রভৃতি শব্দগুলোর সঙ্গে রাজনৈতিকভাবে অনেক শব্দযুক্ত থাকলেও এর সাথে মানুষের মানবীয় আবেগের সম্পর্ক অনেক গভীর। সুপ্রাচীন কাল থেকে জন্মস্থান বা জন্মভূমিকে মাতৃতুল্য বলে মনে করা হয়, যা কাব্যে স্থান করে নিয়েছে। জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী। এক কথায় জন্মভূমি ও জননীকে সমান্তরালভাবে প্রতিস্থাপনের চিন্তা প্রকাশ বোধ করেই সভ্যতা শুরু থেকেই হয়ে আসছে।
জননী বন্দনা যেমন কাব্য সাহিত্যে দেখতে পাই, তেমনি মাতৃভূমির বন্দনাও প্রাচীনকাল থেকে হয়ে আসছে। অর্থাৎ যুগ যুগ ধরে মাতৃভূমিকে এবং মাকে আরাধ্যা দেবী ভাবছেন আপামর বাঙালি। এবার আসি আসল কথায়। স্বাধীনতা দিবসে সারা দেশে যখন জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে পালিত হচ্ছে ৭৯তম স্বাধীনতা দিবস, school, college, office, club সব জায়গাতেই পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে দেশমাতৃকাকে স্মরণ করে দেশের মুক্তিযোদ্ধাদের স্মরণ করা হচ্ছে, শ্রদ্ধাঞ্জলি দেওয়া হচ্ছে, তখন সারদা মিশন শিক্ষা মন্দিরেও পালিত হলো স্বাধীনতা দিবস। তবে খানিকটা অন্যভাবে। সারদা মিশন বিদ্যালয় পশ্চিমবঙ্গের একমাত্র বিদ্যালয় যেখানে দেশ বন্দনার সাথে সাথে মাতৃবন্দনাও করা হয়। এই প্রথা দীর্ঘদিন ধরে অনুষ্ঠিত হয়ে আসছে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক চন্দন সাধুকা এবং বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা প্রত্যেকেই তাদের নিজেদের মায়ের চরণ যুগল ধুয়ে নতুন বস্ত্র দিয়ে মুছিয়ে সেই বস্ত্র অতি যত্ন সহকারে রেখে দেয় নিজের কাছে। যখন কচিকাঁচারা তাদের মায়ের পা ধুয়ে দিচ্ছিল, তখন আবেগ ঘন মুহূর্ত তৈরি হয়েছিল গোটা স্কুল চত্বর জুড়ে। প্রধান অতিথি হিসেবে আসা জামালপুরের পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খানের চোখে দেখা গিয়েছিল আনন্দ অশ্রু।
আজকে আমরা মিশনে প্রতি বছরের ন্যায় মাতৃবন্দনা অনুষ্ঠান অনুষ্ঠিত করি। এই মাতৃবন্দনা বিশেষত্ব বিষয়টা হলো যে আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপনের দিন। এদিন আমরা দেশ মাতৃকার পুজো করি। তা আমার মনে হয়েছে জন্মের পর আমরা প্রত্যেকেই দুটো করে মা পাই, একটি দেশ মা আর একটি জন্মদাত্রী মা। তাই সিদ্ধান্ত নিয়েছিলাম এই দিনটিতে দেশমাতার সঙ্গে যদি নিজের মাকে পুজো করা যায় তাহলে কেমন হয়। আর এই কাজটা অত্যন্ত প্রয়োজনীয় হয়ে উঠেছে, কারণ আজকে সমাজ যে জায়গায় আমরা পৌঁছচ্ছি সেখানে সংসারের দেখবেন ছোট ছোট জায়গায় মা বাবার প্রতি অবহেলা, এ তো একটা অত্যন্ত খারাপ দৃষ্টান্ত। তাই এই শিশু জায়গা থেকে যদি তাদের মনে মাতৃত্ব বোধ, মা বাবার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা জন্মানো যায়, তাহলে হয়তো বিদ্যালয়ের পক্ষ থেকে আগামী সমাজ সুন্দর করার জন্য কিছুটা কাজ করা যাবে।
আজকে আমাদের জামালপুর ব্লকের সারদা মিশন আছে মশাগ্রামে। এই মশাগ্রামে আমি প্রথম থেকে আসি, ভালো লাগে। এই মিশনে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সব ছাত্ররা এখানে পড়াশোনা করে। এই যে একটা মিশনে ছেলেরা সত্যিকার সমাজে প্রতিষ্ঠিত হবে, বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে আজকে মায়ের বন্দনা, আজকে এখানে এই মানে মিশন যে দেখলো এবং দেখালো এবং সার্বিক এবং পশ্চিমবাংলা ভারতবর্ষের একটা নজির সৃষ্টি করলো, যেটা হচ্ছে আজকে সন্তানরা যখন মায়েদেরকে বসিয়েছেন, সন্তানরা যখন পা ধুয়ে দিচ্ছে, মায়েদের চোখের জল পড়ছে, দেখে আমারও চোখের জল এসেছে। এই যে মিশনের একটা পরিবেশ, যে আমরা কিভাবে সমাজকে সুন্দরভাবে সাজাবো, সেটা এই মিশনের পক্ষ থেকে যারা এই স্কুলের শিক্ষক, এই মিশনের শিক্ষক শিক্ষিকা এবং প্রধান যারা আছে, টোটালি সকলের যে একটা সমাজকে নতুন করে আলো দেখাবার যে ওনারা চেষ্টা করছেন, সেক্ষেত্রে খুব ভালো লাগলো। এই মিশনের আরও ভালোভাবে চলুক, আরও আমার ছেলেমেয়েরা সুন্দরভাবে ভালো জায়গা পৌঁছাক, এই কথা বলে প্রত্যেককে সম্মান জানাই। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাবো পরবর্তী খবরের দিকে। রাজ্যের পাশাপাশি আসানসোলে সালানপুর খেলা দিবস পালন করা হলো। এদিন সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে খেলা দিবস পালন হলো। উপস্থিত ছিলেন আসানসোলের পৌর নিগমের মেয়র তথা বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ আরমান। এদিনে অনুষ্ঠানের মাধ্যমে সালানপুর ব্লকের 100টি ক্লাবের কর্তৃপক্ষের হাতে ফুটবল ব্যাট ও ক্যারাম বোর্ড তুলে দেওয়া হয়েছে।
রাজ্যের পাশাপাশি আসানসোলে সালানপুরে খেলা দিবস পালন করা হলো। দিন সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে খেলা দিবস পালন হলো। উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের মেয়র তথা বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ আরমান। এদিনের অনুষ্ঠানের মাধ্যমে সালানপুর ব্লকের 100টি ক্লাবের কর্তৃপক্ষের হাতে ফুটবল ব্যাট ও ক্যারাম বোর্ড তুলে দেওয়া হয়েছে।
আজকে খেলা দিবস, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ঘোষণা করেছেন, সেই খেলা দিবস সরকারিভাবেও চলছে এবং আমাদের পার্টির পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সালানপুর ব্লকের প্রায় 100টা ক্লাবকে যাদের ফুটবল দরকার আছে ফুটবল দেওয়া হয়েছে, যাদের ব্যাট দরকার ব্যাট দেওয়া হয়েছে, যাদের গ্রাম বোর্ড আছে, যাদের আছে জুতোর দরকার জুতো আছে, যাদের ধামসা মাদল দরকার ধামসা মাদল দেওয়া হয়েছে, যাদের কি বলে এটাকে জার্সি দরকার আছে তাদেরকে জার্সি দেওয়া হয়েছে। প্রায় 100টা ক্লাবকে এখন দেওয়া হলো। আরও কয়েকটা ক্লাব এখন বসে আছে, যারা নাম লিখিয়ে যায়নি তাদেরকেও বলা হয়েছে যে তোমরা নামগুলো লিখিয়ে দাও, তোমাদের বাড়িতে পৌঁছে যাবে।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সিমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা Doctor Kumar's clinic, SIMS hospital information centre, 4/2 Doctor Colony, city centre, Durgapur 16। For appointment, contact 8116897296, 8939955855 এবং 9677715222। সুপরামর্শই দিতে পারে সুস্থ জীবন।